এখন আবার পরে তোমার এই বিস্কুট খাওয়া না, বিস্কুট খাওয়া তোমার হাত খালি খামু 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 করতে যাও। হ্যাঁ, হয় দিন হয় দিন মোবাইল দেখুন কি কি জুমের পালা আমি পড়ছি গো, এটা কি আপদ আপদ আমার তো কমলা না। তুমি এখানে দাঁড়িয়ে আছো, যাও রান্না বাড়ি করবা, যাও তাড়াতাড়ি যাও।
আমার লক্ষ্মী সোনা, আমার লক্ষ্মী সোনা, কি সুন্দর দেখা যায় তোমাকে না? আমার লক্ষ্মী সোনা, তুমি থাকো, আমি অফিসে যাবো গা। হ্যাঁ, তুমি থাকো, তুমি খেলা করবা তোমার মাম্মির হাতে, মাম্মির হাতে খেলা করবা। আসমা, আসমা।
তোমাকে ডাকছো?
হ্যাঁ, তোমাকে ডাকছি। এই যে দেখো, তোমার আজকে প্রথম দিন এই বাড়িতে, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
দেখো, আমার এই ছোট্ট মেয়েটার মাটা মারা যাওয়ার পরে না আমি পৃথিবীতে একলা হয়ে গেছিলাম। যদিও আমি একলা হয়েছিলাম, কিন্তু আমি আমার এই লক্ষ্মীটির ছায়া হয়ে সবসময় আমি বগলে থাকছি। তো যাই হোক, আমি এই লক্ষ্মীটির জন্যই বিয়ে করে তোমার এই ঘরে নিয়ে আসি। টাকা পয়সা, জমি, গাড়ি ঘোড়া কিছুর অভাব নাই আমার, কিন্তু খালি এই লক্ষ্মী সোনাটিকে একটু আদর স্নেহ ভালোবাসা দেওয়ার জন্য আমি তোমার বিয়া করে নিয়ে আসি এই ঘরে। কোনো সোম আঘাত দিও না, ফুলের মতো করে রাখবা। যদি এই লক্ষ্মীরে আমার আঘাত দাও, তাহলে আমার মনে আঘাত পাবো, আঘাত পাবো আর মায়ের অন্তরে। কোনো সোম আঘাত দিবা না, কষ্ট দিও না, একদম ফুলের মতো করে রাখবা। তোমার কাছে এটাই আমার আবদার।
আও মামুনি, সোনা মা, আও। তুমি ওর নিয়ে চিন্তা করো কে? আমাদের তোমার মেয়ে মানে আমারও মেয়ে, আমাকে দুজনের মেয়ে এটা। ওর মায়ের কথা আমি কোনো মনে হবার দিন, আর আমি এত আদর করবো। তুমি এনে কোনো চিন্তাই করো না। আমার তার অন্য কোনো কাজ নাই, কাজের বুয়াও রাখছো করে, খালি ওর আমি খালি খালি খেলাধুলা করবো, টাইম মতো খামো, এটাই আমাদের, আর তো অন্য কোনো কাজ নেই আমাদের।
আমার কাছে থেকে না এটাই আশা করছিলাম, আমার এই মামুনিটাকে একদম ফুলের মতো করে রাখবা। আর হ্যাঁ, কাজের বুয়া কই গেল? বুয়া,
পাক ঘরে কাজ করতেছে নাকি কাজের বুয়া?
বুয়া।
মালিক, আসছি আমি। জি মালিক।
হ্যাঁ বুয়া, একটা কাজ করো, খালি তুমি ঘরের কাজ করলেই হবো না। এই যে মামুনির মাটা নতুন আইছে, কিছু হয়তো দেখে নাই, তুমি সবকিছু দেখাই দিবা। আর এই আমার মামুনিটাকে কি ধরনের যত্ন কর নাকে, তোমার ক্রিম সিরিম কোনে কি আছে সব দেখাই দিবা, ঠিক আছে?
জি মালিক।
আজকে থেকে দেখভাল, মামুনির দেখভাল এই আসমাই করবো, বুঝছো? তুমি একটু কোনে কি আছে সব দেখাই দিবা, ঠিক আছে? আমি অফিসে যাচ্ছি।
জি মালিক।
ঠিক আছে, তোমরা থাকো তাহলে, থাকো বুয়া। হ্যাঁ, আসি।
কি হলো বুয়া, দাঁড়াই আছো কেন? যাও কাজ করো গা।
মালিকে না কয়ে গেল আনের সব দেহাবার নিয়ে গেল।
ওবো আমি একলা দিকে নিমনি কাজ করে এসেছি, তুমি যাও, যাই হ্যাঁ কাজটি সেরে নাও, যাও।
জি মালিকিনি, আমি যাচ্ছি।
যাও তুমি। কি খাবি তুই গেলি? বিস্কুট খাম। সেরি খালি খাম খামি করে হারা দিলি। কোন গরম দেয় আয় আমি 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 পড়ে বললাম বয় নে তার বিস্কুট খাওয়াই বাহ। কাজের বুয়া, কাজের বুয়া,
জি
বিস্কুট নিয়ে আসো, আর একটা বাটিতে পানি নিয়ে আসো।
জি মালিকিনি।
আসো তো, নিয়ে আসো। সেটি খালি খাম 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 করো একদম। কি কি জ্বালা মধ্যে আয়া পড়লাম, আমার মধ্যে আমি পড়লাম। আমি একটা সেরি মানুষ এর কি জ্বালা মধ্যে আয়া পড়লাম। ইচ্ছা মানে একটা মেয়া, এই মেয়ে আমার হারা দিনই খালি তাই বিদারি করা নাকি আমার আর কুলায় না। আমি কি আরম্ভ করলাম এটা? অ্যাক্সিডেন্ট বাহ বাহ। বিস্কুট খাম, বিস্কুট খাম, বিস্কুট নিতেছে, খাইসনি বিস্কুট কত খাওয়ার তোর বিস্কুট দেখিলাম খালি খাম খাম।
জি মালিকিনি, নিয়ে এসছি। নি সারে তো পানি দেয়া ময়নারে এই বিস্কুট খাওয়া না।
মামুনিরে কি দিয়ে বিস্কুট খাওয়া না খাওয়া আমি আইছি না, আমি বুঝবি নি। রোজ সকালে আমার 2 গ্লাস করে গাখির লাগে, আর ওইখানে তো 1 গ্লাস গাখিরও নাই। পরে পানি দিয়ে দিয়ে ই করো, খাওয়াও, নাও তুমি খাওয়াও, আমি দিল হাত বুঝ করে আহি। এই যা খা, আমি খাওয়া টানাম না।
জি মালিকিনি। মামুনি রে মালিকে নিজে খাওয়াই দেয়, কি বান বিয়া করে নিয়ে এলো। এ মালিকিনি তো সেই স্টাইল করতে সারাদিন যায়, এ মামুনির কি হবো?
যাই একবার যাই হেরে মোবাইল দেখি কে, মোবাইল টিভি কে, সেইটা রান খাওয়ালো নাকি একদিন আবার দেখে আহি। এখনো খাওয়া হয় নাই, দাও আমি খাওয়া দিই, তুমি যাও রান্নাবাড়ির কাজটি করো গা, আমার এখন অনেক খিদা পেয়েছে। এই যে ছোটবেলায় মা খাইছাও, এখন আমার ঘরে তোমার এই বিস্কুট খাওয়া না, বিস্কুট খাওয়ানো তোমার হাত খালি খামু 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 করতে যাও। হ্যাঁ হয় দিন হয় দিন, মোবাইল দেখুন কি কি জুমের পালা আমি পড়ছি গো, এটা কি আপদ আপদ আমার তো কেমন না। তুমি এখানে দাঁড়িয়ে আছো, যাও রান্নাবাড়ি করবা, যাও তাড়াতাড়ি যাও। যত সব ফাতরা মেয়ে, একেবারে মায়ের বলে বাপের বলে লাভ না, ছোটবেলায় মাটাকে খাইছে, যা ঘরে যা।
এই জন্য তো মামুনির তো মাইরা হেল দিব, মালিকের তো আইলে হাদা কন লাগবে এই কথাটা। মালিকিনি চা।
মামনি তুমি খাবে?
দেখো মুখ পুড়ে যাবে। হ্যাঁ ধীরে ধীরে আইসা যাই, এই গুড়িয়ারে নাও তুমি,
আসো, তোমাকে আমি এইটুকু খাওয়াই দেই।
গুড়িয়ারে একটু কিতাব সিতাব নিয়ে বসাইও তো, যদি পড়ান যদি একটু স্টার্ট করা যায়, ঠিক আছে?
হবো
আর এক বছর পর তো গুড়িয়ারে স্কুলে দিতে লাগবে,
হবো, ঠিক আছে, তুমি যাও, ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ আমি আসছি তাহলে। হ্যাঁ
মালিকিনি আমি একটু আহি। মালিক,
জি।
মালিক।
জি বলো।
যেদিন কেন বিয়া করে নিয়েছেন আপনি, সেদিন কেন মামুনির এমন অত্যাচার করে মালিকিনি,
রোজই অত্যাচার করে?
রোজি রোজি অত্যাচার করে।
এটা তুমি কি কও? তুমি আমার স্ত্রীর নামে বদনাম করতে চাও? এটা আমি তো তোমার কাছে চাই নাই বুয়া। এত বড় কথা তুমি বলতে পারলা আমার স্ত্রীর নামে? ছি বুয়া, তুমি যদি আজকে মেয়ে মানুষ না হয়ে যদি পুরুষ মানুষ হতা না, এক চর দিয়ে তোমার ওই দাঁত সব ভেঙে দিতাম। যাও কাজ করো। তাহলে কি বুয়া কি সত্যি বলছে? আসমারে তো এরকম লাগে না। আর এত ছোট মেয়ের উপরে অত্যাচার করবে, এত নিষ্ঠুর পাষাণ মন না। না না, আমার তো মনে হয় ভুয়াটা মিশা কথা বলছে। না, তথাপি আমি আজকে অফিসে যাবো না, যাই আমি ঘরে যাই, দেখি আমি নিজে দেখবো বস্তুটা। আমি মনে মনে যাই, একদম আওয়াজ করবো না। আজকে আমি সত্যিটা বাই করবো।
আপনি অফিসে যান নাই?
না বুয়া, আমি অফিসে যাই নাই। আর বুয়া একদম চুপচাপ। মামুনি কোথায়? মামুনি?
মামুনির অত্যাচার করতেছে।
একদম চুপচাপ, কথা কইও না। আমি আজকে নিজের হাতে ধরমু, দেখি মামুনির কিভাবেই করে। আমার কলজাটা থক থক করতেছে, আমার এত আদরের মেয়া, এই মেয়ের উপর অত্যাচার করতেছে। তুমি একদম চুপচাপ থাকো।
পত্র পত্র ফেরি।
এই, তুই কি করস ডাইনি? তুই এই ছোট মেয়েকে তুই মারতেছে, তুই গলায় ধরে তুই আমার মেয়েটাকে শেষ করে আনলাবি। বুয়া, বুয়া।
জি মালিক।
আরে নেও তো, একটু নেও তো। তুই আমার মেয়ের সাথে এই করতে পারলি? একটা বছর ধরে তুই নির্যাতন করতেছিস আমার মেয়েকে। আমি ইচ্ছা যদি কাজের বুয়া যদি আমাকে না কইতো কথাটা, তাহলে আমার মেয়েকে তুই মাইরে ফেলাইতে। তুই একটা ডাইনি। তোর কিসের অভাব দিছি? টাকা পয়সা, জমি, বাড়ি, গাড়ি সব পাইছা তুই, আর তুই আমার মেয়েকে, তোকে না আমি প্রথমে বলছিলাম যে আমার মেয়ের জন্য আমি বিয়ে করছি, হ্যাঁ আমার মামুনের জন্য বিয়ে করছি, আমার মামুনের ফুলের মতো করে রাখবি, আর তুই ডাইনি আমার মেয়েকে একটা বছর ধরে তুই রোজই নির্যাতন করস।
আর তুই কিবা নারী রে, একটা মেয়েকে তুই যত্ন করে রাখতে পারিস না।
তো আহুট আমার সহ্য না।
তোর আহুট সহ্য না, সহ্য না। তোরা তো আমি বলেই বিয়ে করছিলাম, তুই তো বলছিস সেদিন, তুই বলছিলি যে না আমি ফুলের মতো করে রাখবো তোমার মেয়েকে, তুমি আমার, আমি ওরকম লোক না, আমি একদম ভালো মেয়ে একটা। তুই তো অনেক কিছুই বলছিলি যে আমার মেয়েকে তুই একদম ফুলের মতো করে রাখবি, আদর দিয়ে রাখবি, স্নেহ দিয়ে রাখবি, বুকে বুক জড়ায় রাখবি। আর তার জন্য তো তোরা আমি এই ঘরে জায়গা দিছি। আরে কাল না গেনি, যা, তোর এই ঘরে জায়গা নাই, যা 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 যা, তোর এই ঘরে জায়গা নাই, যা।